ভাই প্রমাণ পেয়ে যান কক্সবাজারের ছবি ইতিমধ্যে পেয়েছেন আর হাজবেন্ড অসুস্থ থাকাকালীন ওয়াইফের যদি টেনশন সে কখনো ভিডিও করতে পারে না ছবি তুলতে পারে না ফটো হয় না আমি যে হিরো আলমের বাবার সেবা করেছি বত্রিশ দিন এটা আলম নিজের মুখে স্বীকার করেছে না তা আমার কয়টা ফটো আছে কারণ আমি তো তাকে নিয়ে আমি সকাল থেকে আমি সন্ধ্যার পরে গোসল করতে যাইতাম বাবার স্যালাইন শেষ হতো তাকে ফ্রেশ করতাম কামুচটাকে সবকিছু পরিষ্কার করে তার কাপড়গুলো ধুয়ে তারপরে আমি বোসড় করতে দিতাম সুন্দর পড়ে ও দুই দিন আগে আমরা দেখেছি রিয়া মনির সাথে কিন্তু তখন একটা অনেক এত সম্পর্ক গড়েছে সে ওইটা শুনেন তারিগুলো অভিনয় ছিল আমি তো আপনারা ইতিমধ্যে আমি খুব সহজ সরল একটা আমি অল্পতে মানুষকে বিশ্বাস করি ভালোবাসা ওই জায়গা থেকে সে আলমের জীবন থেকে আলমের আমার প্রতি আলোমের যে ভালোবাসা আলমের ভালোবাসার থেকে আমার প্রতি তার বিশ্বাস সম্মানটা বেশি ছিল হ্যাঁ রিয়া মনিকে সে ভালোবাসে কিন্তু সম্মান করে না সেটা তো আপনারা জানেন সম্মান যদি করত আমি কথা বলার আগে আলম আলমই তো তার ফ্যামিলি সম্পর্কে কিছুই কি বাদ রেখেছে কিছুই কি বাদ রেখেছে কিছুই বাদ রাখেনি সবকিছু খোলোসা আলমই করেছে আচ্ছা আপনি দেখতে তো রিয়া মনিকে পাশে ছিলেন আমরা দেখি পাশে থেকেই তো আমি জানতাম আমি হ্যাঁ রিয়া মনির পরিবারটা যে তাদের তাদের ইনকাম সোর্স অন্য কিন্তু তাদের পরিবারটা ভালো সত্যি ভালো আচ্ছা একটু বলবেন যে ম্যাক্স ওবির সাথে যে একটা রিলেশন রিয়া আপনি যে তোই বাসাতে থাকছেন কিছুদিন ছিলেন সো আপনি কিছু হল একটু জানেন কিছুদিন এটা ভুল কথা আমি মনে করেন একটা ভিডিও করবে আমরা দূরে কোথাও গিয়েছি ওইভাবে আমার বাসা আছে আমি চলে আসতাম বেশি রাত হলে অনেক সময় অনেক রাত হয়ে গেলে থেকে যেতাম কিন্তু আমি আমার বাসায় চলে আসতাম ম্যাক্স হবির সাথে রিলেশনটা কি ম্যাক্স হবির প্রতি রিয়া হচ্ছে দুর্বল হয়ে পড়েছিল কিন্তু ছেলেটা আমার চোখে দেখা ছেলেটা অনেক ইগনোর করেছে অনেক ইগ্নোর করেছে কিন্তু ওর কান্না, কাটি পাগলামি ছেলেটা পরে আর ই করতে পারেনি পরে ওদের ভেতরে একটা হ্যাঁ মনে করেন ভালোবাসা এক জিনিস বারবার একটা মেয়েটা সত্যি কথা ভাই আমি এখন পর্যন্ত দেখেন ম্যাক্সবি ছেলেটাও যে ভালো চরিত্র বা না তা কিন্তু না এই যে কথার সাথে কিন্তু ওর একটা এটা কিন্তু সত্যি কথা কথার সাথে যে তার একটা সম্পর্ক এটা কিন্তু মিথ্যা না ইতি কিন্তু বলেছে বাসায় নিয়ে গেছে কথাকে অনেক ভয়েস কিন্তু আমার কাছে আলম পাঠিয়েছে ম্যাক্সোবিরি কথা কিন্তু রিয়ার ব্যাপারটা আমি সামনে যেটা দেখেছি মনে করেন যে ইতি কথা এরা তো হিরো আলম ভাইয়া ওদের কাছে হিরো আলম ভালো কিন্তু আমি জানি রিয়া জানে হিরো আলম চরিত্রটা কতটা খারাপ সেরকম ইতিও জানে আমার আমার কাছে তো ছোট ভাই ম্যাক্সবি সেখানে অভি আমার কাছে তো ভালো আমি যেটা দেখেছি এখন একটা মেয়ে বার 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 কান্নাকাটি করে গার উপরে পড়ে যাবে ভীষণ কান্না করবে পাগলের মতো কতটা দুর্বল আপনারা একটা মেয়ে আমাকে দেখেও বুঝতে পারছেন আমি আলমকে কতটা ভালোবাসি আর রিয়া কতটা ম্যাক্সবিকে ভালোবাসে দেখেন আলম অসুস্থ সে কীভাবে হাঁটছে জাস্ট ভিউ মানে দেখাচ্ছে সোসাইটি ভেতরের কষ্টটা অভিনয় কিন্তু আমি কিন্তু ভিডিওটা জানি না আমার ভিডিওটা হচ্ছে আমার আমার চেহারাটা দেখেন যে কান্নাকাটি আমি তো পাগল হয়ে গেছি অসুস্থ হয়ে পড়েছি কয়বার এটা হচ্ছে রিয়েল লাভ যেরকম আলম আপনার আলম রিয়াকে কিন্তু অনেক ভালোবাসি আলম আমাকে বলছে দেখো আমি রিয়াকেও ভালোবাসি তোমাকেও ভালোবাসি রিয়াকে একটু বেশি ভালোবাসি সেটা তো বুঝেছো ও একশো লোকের সাথেও যদি শারীরিক সম্পর্ক করে আসে আলম কষ্ট পাবে তারপরেও ওকে রাখবে এটা হচ্ছে ভালোবাসা আরেকটা কথা কি আলম কিন্তু এই যে দেখছেন না এই আবার দেখবেন আমি মিথিল আজকে আপনাদেরকে বললাম ওদের ভেতরে এই সকালে ঝগড়া বিকেলে ঝগড়া লেগেই আসে আগের দিন আলম হারটাট কেটে ওই যে মনে পড়ে না যে নিজের ভালোবাসার মানুষ যখন অন্যের কাছে যায় এটা যখন ওইটা নিতে পারে না আলো ওইটা নিতে পারে না ও অসুস্থ হয়ে পড়ে আর তখন রিয়াকশন করে ওদের আবার আলম দেখবেন আপনাদের সামনে রিয়ামনির বদনাম নিয়ে খুব দ্রুত চলে আসবে কারণ ওর কর্মকাণ্ড ও আলমের সাথে সময় কাটায় ম্যাক্সের সাথে সময় কাটায় আরও ওর সুগার ড্যাডি আছে হ্যাঁ আচ্ছা আমরা দেখেছি হিরো আলম নিজে

ওই ম্যাক্সের সাথে ওর একটা শারীরিক সম্পর্ক হয়েছে ও নিজে বলছে তারপরে হচ্ছে আমার সামনি একটা রেস্টুরেন্টে বলছে যে মিথিলাও জানে আমি বলছি আমি কিছু জানি না দেখ আমার এর ভিতর ঢোকাবে না এখন বারবার যখন ম্যাক্সবিকে মার্ডার করতে চাচ্ছে আমি চিন্তা ম্যাক্সবির যদি কিছু হয় দেখেন ম্যাক্সবি ম্যাক্সবির কিছু হলে আমার কি তাই না কিন্তু আলম যদি কিছুরটা করে আলমের কিছুরটা হলে তো আমি কষ্ট পাবো আমি ওকে বুঝায় বলছি কি জান তুমি আমার সাথে দেখা করো আমি তো আমাকে সব খুলে বলছি কার দোষ গুণ তারপরে তুমি বিচার করো তুমি তো ওখানে নিবাই তাহলে সত্যিটা জানো ওই যেদিন ওদের কর দাও ওই দিনই আমি হচ্ছে আপনার মহানগরে একটা রেস্টুরেন্টে ওরা আমি বসি তখন আমি সবকিছু খুলে বলি এই ঘটনা ও ওইটা যে রেকর্ডিং করছে এটা কিন্তু আমি জানি না আপনাদের ওই থানায় বসে একটা রেকর্ডিং চালিয়েছিল আমি বারবার মুখ চেপে দুছিলাম আমি শুধু বলছিলাম আমরা পারিবারিকভাবে মিট করব এগুলো বইলো না আমি বারবার চাচ্ছিলাম যে আমি তো জানি রিয়ার সঙ্গে থাকবে আমি মিট-মাট করছি সেখানে আপনাদেরকে জানিয়ে সারা নিয়ে তুমি থাকবা তাহলে তার একশো পুরুষের সাথে শুয়ে সহবাস করে আসলেও তুমি থাকবা তাহলে এটা পাবলিকরে জানাবা কেন তাতে কি তোমার সম্মান রক্ষা পেলো তাই না এটাই আমি বোঝান আপনারা যে দেখছেন থানা এটার জন্যই আমি বারবার দৌড়াদৌড়ি করছি বুঝতে পেরেছেন ওই রেকর্ডিংটা করার পরে আলম বলে কি রিয়াকে আসো আমরা ইসে যাই তিনজনে আমরা মাওয়ায় যাই রিয়াকে বললাম রিয়া বারবার বলছে না আমার শরীর ভাল লাগছে না আমি সেটা আমি বাসায় আসি বলে না বাসায় এসো না আমার ভাল লাগছে না আলম বলে তুমি বাসায় যাও আমি যাই রিয়াকে দেখি গোসল করে বেরিয়েছে সত্যি কথা একদম রিয়েল একটা মিথ্যা কথা না ওই দিনের ঘটনা বেরোনোর পরে রিয়া বলছে কি এই তুমি আসলা আসতে নিষেধ করলাম না আজকে আমি শোনো আলমের সাথে চলো আমরা দেখা করি বেচারা কেমন করছে বলছে দেখো মিথিলা আজকে আমি দেখা করবো না আমার শরীরটা ভাল লাগছে না তুমি আমার মেয়েকে নিয়ে তুমি তোমার বাসায় যাও আমি রাতে নিয়ে আসবো দুটো তো মেয়েকে রেডি করছি করতে করতে না এর ভিতরে দেখি ও ভি ঢুকছে মানে ও আমাকে দেখা আমি যদি আলমকে বলে টলে দিই এই জন্য ও অভি ঢোকার পরে বলছি কি আমরা কথার নামে একটা মামলা করতে যাব মিথিলা এই জন্য আলমের সাথে আজকে দেখা করিনি তুই এবার বলিস না আমি না আমি বলবো না যাওয়ার সময় আলমকে আমি খাবার দিয়ে রিয়ার মেয়েকে নিয়ে আমি বাসায় চলে গেছি আলম কি করছে মনটা না খাবারটা খাইও নি মনটা অস্থির লাগছে ও রিয়ার বাসায় ঢুকছে যে রিয়ারে নিয়ে একটু বাইরে ঘুরবে যে রুমের খারাপ খারাপভাবে দেখেনি কারণ রিয়া তখন রেডি হচ্ছিল ওরা বাইরে বেরোবে ওই আলম যে দেখছে এর ভিতরে আমি বাসায় পৌঁছে আমি যতটুকু জানি আমি না ভিডিও কল দিয়েছি তখন দেখছি খাটের উপরে ম্যাক্স রিয়াজ বসা আলম বসা রিয়া আমাকে ভিডিও কলে দেখাচ্ছে আমি মনে করছি মনে হয় রিয়া ডেকেছে ডেকে মীমাংসা করছে পরে আপু আমাকে ফোন দিয়ে ওই যে মায়া আপু ফোন দিয়ে বলছে মিথিলা তুই আয় আমি সাদে বাচ্চাদের নিয়ে ভিডিও বানাচ্ছি আমি ওই লাইফ টাইম বেশি না আমার মোবাইলে আসে না আমি দেখি না তো এইসব ভিডিও পরে হচ্ছে আপনার রিয়া ওই যে আপু বলছে এদিকে ঝামেলা হচ্ছে এই সেই তাও না আমি জানি না পরে আপনার আলম আমাকে ফোন দিয়ে বলে ওদের কর দিয়েছি এই সেই তখন আমি ফেসবুকে ঢুকে আলম আমাকে শেয়ার পাঠাই তখন আমি ঢোকার পরে তাও আমি বলি না না আমি এই জামেলার ভিতরে যাব না ওর মেয়েরে বলি আম্মু ঘুমাও তুমি দশটার দিক ওর মেয়ে আর থাকবে না বাসায় আসবে মানে আমি এর ভিতর ঢুকতামই না তখন আমি এসছি এসে এসে হচ্ছে রিয়াজ রে দেখছি খাচ্ছে আমি চাই রিয়াজ তুমি বেরো তো যারা গুন্ডারা বসে আছে বাইরে এদের নামে আমার মামলা দেওয়া তোমার হাত ধরে নিয়ে আমি বের করে দিই কেউ কিচ্ছু করবে না রিয়াজ রেডি হয়েছে ওরে নিয়ে নামবো এর ভিতরে পুলিশ টুলিশ চলে আসছে আর পুলিশ যখন রিয়াজ নিয়ে গেছে আমি আর রিয়া হচ্ছে পরে যাব ওকে তো পুলিশ নেবে কিন্তু ওই সময় যে ওই কথা মেয়েটা মেরেছে রিয়া তো ওইভাবে ছুটে গেছে আমি তো পরে আসছি আমি রিক্সা গাড়ি কিছু পাচ্ছিলাম না একদম একটা মিথ্যা কথা না এখানে এইটাই ঘটনা আমি তো জানি না কে না কে মেরেছে তোমরা যে সাংবাদিক ছিল আমি তো মনে করছি আলামের লোকজন আমি ওই রক্ত দেখে আমি উত্তেজিত হয়ে গেছি